ঘরে গেল, ওই ঘরে যা, যখন ওই ঘরে যাওয়ার সাথে সাথে বাস আমাদের বাড়িতে ঢুকে গেল। আমার বাড়িতে ঢুকে এই যে ঘর ভাঙা শুরু করে দিল। আমরা তো ওই ঘরে সবাই আছি, কেউ
আপনারা দেখছেন গ্রামীণ সমাচার। হাতির হানায় ক্ষতিগ্রস্ত দুটি পরিবার। গভীর রাতে হাতির হানায় ভাঙল দুটি ঘর, আতঙ্কে এলাকার বাসিন্দারা। রবিবার গভীর রাতে ঘটনাটি ঘটেছে রাজগঞ্জ ব্লকের বিন্নাগুড়ি গ্রাম পঞ্চায়েতের বৈকুণ্ঠপুর জঙ্গল সংলগ্ন বুড়োপাড়া এলাকায়। একটি হাতির তাণ্ডবে দুটি বাড়ির ঘরসহ বেশ কিছু জিনিসপত্র ক্ষতিগ্রস্ত হয়েছে। এ বিষয়ে স্থানীয় বাসিন্দারা কে কি বললেন শোনাবো।
গতকাল রাতে?
ওই হাতি আইছে। তারপর হাতি আইসে ভাঙা ভাঙি শুরু করলে, ওই ভিতরে আমার বাইরে হয়ে ওইটা ঘরে গেল। তারপর ঘর ভাঙা ভাঙি শুরু। তারপর 50 কেজি চাউল ছিল, কালকে তো খাইতে পারিনি ওগুলা, ওগুলা নিয়ে গেছে।
আর কি কি ক্ষতি করছে?
আর ওই ঘর ভাঙছে,
থালি বাসন,
থালি বাসন এগুলা ভাঙা ভাঙি শুরু।
বন দপ্তর থেকে এসেছিল?
হ্যাঁ, আসছিল আবার 2:30টা তো, 2:30টার সময় আবার আসছে। আর ঠাকুর ঢুকছে তোমার 2টার সময়।
কি দপ্তরের লোক এসে কি বলছে?
কি বলছে, ওরা পিটাপিটি করছে।
ক্ষতিপূরণের ব্যবস্থা করেন?
ব্যবস্থা গেছি আজকে বিডিও অফিস, ওদের যাবো ডিউটি, একটু চেকিং করবা।
কি কি ক্ষতি হয়েছে?
এই যে ক্ষতি হয়েছে, এই ঘর ভাঙিছে, চাউল নিয়ে গেছে।
এটা কি থাকার ঘর?
না, না, এটা থাকা ঘর না, এটা থালি বাসন পাক ঘোরা ঘর। এখানে আমরা শুই।
ও, মানে রান্নাও করেন, ওটা ওই ঘরে শুয়েন?
হ্যাঁ, শুই।
তা আপনিও তো ঘুমিয়েছিলেন? ঘুমিয়েছিলেন না ওখানে?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
যখন হাতি আসে তখন তো ঘুমিয়েছিলেন আপনি?
হ্যাঁ, ঘুমিয়েছিল। ওই যে শব্দ পাইছি, তারপর উঠেছি।
ওদিকে আসে, ঘুমাইছে।
এখন কি হাতির আতঙ্কে আছেন?
হ্যাঁ।
ভয় আছে না?
ভয়ে আছেন। আচ্ছা, এই ধরনের কি হাতি মাঝে মাঝে বের হয় কি?
হ্যাঁ, বের হয় তো, মাঝে মাঝে বের হয়।
কেন অ্যাক্টিভিটিস আছে তোমার? মানে বন দপ্তরের লোক কি টহল দেয় হাতি আসলে?
হাতি আসলে আস্তা দিয়ে টহল দেয়, বাড়ি বাড়িতে টহল দেয় না।
টহল দেয়।
কি চাইছেন, কি হলে সুবিধা হয়?
আমার তো ঘরের ডিমান্ড।
এটা ঘর হলে সুবিধা।
হ্যাঁ, সুবিধা।
আমাকে ঘরটা বানাই দিলে হয়ে গেল, আমার কিছু না।
কি নাম আছে তোমার?
আমার নাম হচ্ছে সুকুল রায়।
এই জায়গাটার নাম?
বড়ুয়াপাড়া।
ওই যে ভাগনার বাড়িতে আসলো, ভাগনার বাড়ির জানলাটা ভাঙলো, তারপরে আমরা শব্দ পেলাম, তারপরে বের হলো, ওকে ডাক দিলাম, বলে, "এই ঘরে আয়, এই ঘরে আয়।" ও ওই ঘরে গেল, ওই ঘরে যা, যখন ওই ঘরে যাওয়ার সাথে সাথে বাস আমাদের বাড়িতে ঢুকে গেল। আমার বাড়িতে ঢুকে এই যে ঘর ভাঙা শুরু করে দিল। আমরা তো ওই ঘরে সবাই আছি, কেউ বাইর হতে পারি না।
ওরকম করে আসি।
ভয়ও তো লাগছিল।
হ্যাঁ, ভয় তো কাঁপতেছি সবাই।
ঘর কি সমস্তটাই ভেঙে দিয়েছে?
হ্যাঁ, ঘর তো সবটাই
ওই ঘরেও যায় নাকি ওই ভয়েতে?
ভাগ্য ভালো যে আমার হাজবেন্ড জীবিত আছে।
মাঝে মধ্যেই আসে?
মাঝে মাঝে আসে, তো মাঝে মাঝে আসতে তো এরকম করে না। অনেক দিন আগে আর ভাঙছিল দুইটা ঘর।
আবার ঘর ভাঙলো।
এই যে আবার ভাঙলো।
সেই সময় তো মানে
এবার থেকে রসে ভরা সুস্বাদু মুখরোচক অমৃতি পেতে হলে চলে আসুন বোয়ালমারী প্রধানপাড়া হাটের কার্তিক সরকারের মিষ্টি দোকানে। এখানে আপনি পাবেন সুলভ মূল্যে বিশুদ্ধ তেলের উন্নত মানের অমৃতি, লাড্ডু, রসগোল্লা, জিলিপি সহ অন্যান্য মিষ্টি মন্ডা। এখানে হোম ডেলিভারিরও ব্যবস্থা রয়েছে। তাই বিলম্ব নয়, চলে আসুন, চলে আসুন, জলদি চলে আসুন। এক দুর্দান্ত অফার নিল ইয়ামাহা। সীমিত সময়ের জন্য লোন কাম এক্সচেঞ্জ ধামাকা। প্রতিটি ক্রয়ের সঙ্গে নিশ্চিত উপহার। এক্সচেঞ্জ বোনাসে পাবেন 5000 টাকা পর্যন্ত ছাড়। আর সামান্য ডাউন পেমেন্টে কিনতে পারবেন স্কুটার সহ মোটরসাইকেল। থাকবে প্রতিটি স্কুটারে ফুল ট্যাঙ্ক পেট্রোল এবং প্রতিটি মোটরসাইকেল ক্রয়ে 500 টাকার পেট্রোল। তাই বিলম্ব নয়, যোগাযোগ করুন হলদিবাড়ি ইয়ামাহা, দেশবন্ধু রোড, হলদিবাড়ি।